টাওয়ারের ৮০ ফুট উঁচুতে আটকে থাকা মৃত হনুমানকে নামালেন বন দপ্তরের কর্মীরা। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের আমারুন বাজারে। আমারুন বাজারে অবস্থিত একটি বিএসএনএল টাওয়ারে গত ৩ দিন আগে বেকায়দায় একটি হনুমান আটকে যায়। তবে কিভাবে এটি আটকে যায় তার সঠিক তথ্য এখনো পর্যন্ত জানা যায়নি। টাওয়ারের পাশের বাসিন্দা কুন্তল চ্যাটার্জি বাড়ির ছাদ থেকে লক্ষ্য করেন একটি হনুমান আটকে রয়েছে টাওয়ারে এবং তার একটি হাত ঝুলে রয়েছে। এরপরেই তিনি টাওয়ার কর্তৃপক্ষকে খবর দেন, কিন্তু কোনো রকম সুরাহা না হওয়ায় কুন্তল চ্যাটার্জি প্রাণী বন্ধু ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জয় মণ্ডলকে বিষয়টি জানান। তিনি তড়িঘড়ি ফরেস্ট অফিসে ফোন করেন। ফরেস্ট অফিসার তাপস বাবু ওরফে বিট বাবু, ওরগ্রাম গুসকরা ফরেস্ট রেঞ্জ, বিলম্ব না করে হনুমানটিকে উদ্ধার করার জন্য বন দপ্তর কর্মী বিকাশ আচার্য এবং বঙ্কুধর মাঝিকে ঘটনাস্থলে পাঠান। বন দপ্তর কর্মী বঙ্কুধর মাঝি জীবনের ঝুঁকি নিয়ে টাওয়ারের ৮০ ফুট উচ্চতায় ওঠেন এবং সেখান থেকে মৃত হনুমানটিকে নিচে নামান। গত ৩ দিন ধরে হনুমানটি টাওয়ারে আটকে থাকায় হনুমানটি টাওয়ারেই মারা যায় এবং মৃতদেহটি পচে দুর্গন্ধ বেরোতে থাকে। দুর্গন্ধের হাত থেকে রক্ষা পেতে মৃত হনুমানটির গায়ে স্প্রে করা হয় ডেনভার পারফিউম। বন দপ্তর কর্মী বিকাশ আচার্য এবং বঙ্কুধর মাঝি দুজনেই প্লাস্টিকে ভরে ওরগ্রাম বন দপ্তর অফিসে নিয়ে যায় মৃত হনুমানটিকে। ওরগ্রাম ফরেস্ট রেঞ্জ সম্পূর্ণ নিজ খরচে একটি টোটো ভাড়া করে নিহত হনুমানটিকে পোস্টমর্টেম এবং সমাধিস্থ করার জন্য নিয়ে যায়। প্রাণী বন্ধু ওয়েলফেয়ার ট্রাস্ট ও বন দপ্তরের এহেন মানবিক উদ্যোগে খুশি এলাকাবাসী। ভাতার থেকে সঞ্জয় মণ্ডলের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
আজকে একটা প্রায় ৮০ ফুট ৯০ ফুট ওপরে একটা বাঁদর কোনোভাবে আটকে গিয়েছিল। তা মৃত না জীবিত ঠিক বোঝা যাচ্ছিল না। তা আমাদের বন দপ্তরে এই দাদারা, দু দাদারা এসে উপরে উঠে অত ৯০ ফুট প্রাণের মানে ঝুঁকি নিয়ে উঠে ওটাকে পাড়া হয়েছে, ওখান থেকে রেস্কিউ করা হয়েছে। এবং জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে আমরণ বাজার, ভাতার থানা, ভাতার থানা আমরণ বাজার, বিএসএনএল টাওয়ারের ওপরে কোনোটা কোনোভাবে আটকে যায়।
জায়গাটা বলো, জায়গাটা বলো, কোথেকে এসছে সেটা বলো,
হ্যাঁ হ্যাঁ।
কিভাবে যোগাযোগ করলেন, কার মাধ্যমে?
মাধ্যম বলতে এটা আমরা সঞ্জয় মণ্ডল, আমাদের যে এনজিও আছে এখানকার, যে
কার মাধ্যমে যোগাযোগ করলেন?
প্রাণী বন্ধু ওয়েলফেয়ার ট্রাস্ট, সঞ্জয় মণ্ডলের মারফত ওনারা আমাদের বন দপ্তরে খবর দেন এবং সঙ্গে সঙ্গে খবর দেওয়ার সঙ্গে সঙ্গে দুজন সরকারি কর্মী হাজিরা হয়ে এবং প্রাণের ঝুঁকি নিয়ে, এবং দু দাদা আছে, এনার নাম হচ্ছে, দাদার নাম বঙ্কুধর মাঝি আর বিকাশ আচার্য।
নামটা বলো, নামটা বলো, আমার নামটা বলো। আমার নাম বিকাশ আচার্য।
এই দু দাদার মানে সহযোগিতা এবং প্রাণের ঝুঁকি নিয়ে দাদা উঠেছিলেন ৯০ ফুট ওপরে প্রায়। তা বন দপ্তরকে ধন্যবাদ, সঞ্জয় মণ্ডলকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, গভর্নমেন্টকে ধন্যবাদ।
তো এত ঝুঁকি নিয়ে যে এই যে ইনি উঠলেন, তো কি বলবেন এনাকে?
দাদা, কিছু বলুন আপনি।
না, আপনি বলুন যে হ্যাঁ, ওনাকে ধন্যবাদ দিই। এবং
এত জীবনের ঝুঁকি নিয়ে যে এত তাড়াতাড়ি চলে এলেন, হ্যাঁ, এখানে রেস্কিউ করার জন্য, কি বলবেন?
দেখুন স্যার, আমাদের প্রশ্ন হচ্ছে বন দপ্তরের কাজ হচ্ছে এটাই, যেখানে যা মানে পশু পাখি বা এমনি যে কোনো পৃথিবীর ভারসাম্য যে একটা মানে জিনিস, সেই জিনিস যদি মানে নষ্ট হয়ে যায়, বন দপ্তরের তরফ থেকে খুবই আফসোস লাগে। এবং আমরা কোনো সময় চাইবো না যে একটা জিনিস নষ্ট হয়ে যাক, পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যাক। এবং আমরা সবসময়কার জন্য চাইবো মানুষের কাছে যে আমাদের নাম্বার আপনাদেরকে দিয়ে রাখছি, কোনো রকম যে কোনো রকম কোনো পশু পাখি বা কীট পতঙ্গ সাপ টাপ হাবি জাবি যাই আছে, কোনো রকম না যেন নষ্ট হয়। আমাদের যেহেতু বন দপ্তরে খবর দেবে, ওরগ্রাম ফরেস্ট বা যে কোনো ডিপার্টমেন্টে আমাদের বন দপ্তরে মানে খবর দেবেন, আমরা অতি অবশ্যই আসবো তাড়াতাড়ি এবং যাতে সাকসেসফুল করা যায় সেই জিনিসটাকে নিয়ে যে আমরা আমাদের ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টে জায়গায় আমরা পৌঁছাবো এবং আমাদের যে উচ্চপক্ষের যে অফিসার আছে তারা সেই ডিসিশন অনুযায়ী কাজ করবে। এই বলে আমি আমার বন দপ্তরকে আমি সাংবাদিক বা এবং একে ধন্যবাদ দিলাম।
আমি গুসকরা রেঞ্জ এবং ওরগ্রাম বিট থেকে, আমার নাম বিকাশ আচার্য এবং বঙ্কুধর মাঝি দুজনে। আপনার নামটা কি দাদা?
সঞ্জয় মণ্ডল।
সঞ্জয় মণ্ডল। উনি আমাদের বিডিওকে খবর দিয়েছেন যে একটা মোটামুটি 80 থেকে 90 ফুট টাওয়ারে একটা হনুমান নাকি মারা গেছে না জীবিত গেছে, উনি কিছু বলতে পারেন না। যাই হোক, আমাদেরকে খবর দেওয়া মাত্রই বিডিও আমাদেরকে ফোন করলেন যে আমারুলে যাও, গিয়ে দেখো একটা টাওয়ারে একটা হনুমান মারা গেছে কি জীবিত আছে, যাই হোক। তো আমরা মোটামুটি সময় না নিয়ে যতটুকু পারবো সময়ের মধ্যে এসে আমরা উপস্থিত হয়েছি। হ্যাঁ, উপস্থিত এসে আমরা দেখছি প্রায় 70 থেকে 80 ফুট হবে। তো কে উঠবে কে উঠবে, যাই হোক, আমাদের যে বঙ্কুদা আছে, হ্যাঁ, উনি মোটামুটি জীবনের ঝুঁকি নিয়ে প্রায় 70 থেকে 80 ফুট উপরে উঠলেন। উঠে হনুমানটা গিয়ে দেখলো যে মারা গেছে, প্লাস পচে গ্যাস ছেড়ে গেছে, ঠিক আছে। তো ওটা যা হোক মোটামুটি উনি ওখান থেকে উদ্ধার করলো। করে মোটামুটি এরপরে আমরা টোটো ফোটো নিয়ে যাব, যে আমাদের অফিসে গিয়ে হয় বর্ধমান হোক, যেখানে হোক, যেখানে আগে পোস্টমর্টম করা হবে, যদি দেখা যায় কী কারণে মারা গেছে, ঠিক আছে, দিয়ে তারপরে আমরা আমাদের অফিসে সমাধি দেওয়া হবে, ঠিক আছে।
সমাধিস্থ করবেন,
এই বলে আমি আমার বক্তব্য।
এটা কি পিএম করবেন, পোস্টমর্টম করবেন?
হ্যাঁ, পোস্টমর্টম যদি স্যার মনে করে যে করতে হবে তো করতে হবে।
কিভাবে মরে গেছে বলে আপনি মনে হচ্ছে, অনুমান কি?
কীভাবে অনুমান বলতে মনে হচ্ছে আচ্ছা, দুটো হনুমান ছিল, ওর মধ্যে দুটো হনুমান মোটামুটি লড়াই লেগেছে, হয় দুজন ধাক্কা ধাক্কি হয়ে কোনো কারণে মারা গেছে, আমাদের যেটুকু অভিজ্ঞতা আর কি। এবারে ওইটা যদি স্যার যদি মনে করে যে না পোস্টমর্টম করবো, তাহলে স্যার ওটা পোস্টমর্টম করে তারপরে এটা যেটা সমাধি আমাদের যেটা কাজ সেটা আমাদের করতে হবে, ঠিক আছে। এই বলে আমি, আমার নাম বিকাশ আচার্য।
আপনার নাম পরিচয়? কোন দপ্তর, মানে?
আমরা হচ্ছে বন দপ্তরে আমরা কাজ করি,
ওরগ্রাম ফরেস্ট রেঞ্জ।
হ্যাঁ, কোন রেঞ্জ?
ওরগ্রাম গুসকরা রেঞ্জ, ওরগ্রাম বিট, ঠিক আছে, ঠিক আছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আর যদি আমাদের কোনো রেস্কিউ করা অসুবিধা সুবিধা যেটা হবে সেটা আপনি আমাদেরকে অবশ্যই ফোন করবেন, আমরা যত তাড়াতাড়ি পারি চেষ্টা করবো আসা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।
আজকে আমানু স্টেশন বাজারে একটা বিএসএনএল টাওয়ার আছে, এখানে একটা বাঁদর হনুমান কিন্তু আটকেই যায় এবং প্রায় আনুমানিক দুদিন ধরেও আটকে থাকে এবং মারা যায়। তো আমি প্রাণীবন্ধু ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জয় মণ্ডল। তো আমাকে এই কুন্তল বিশেষ সমাজসেবামূলক কিছু কাজ করে থাকে, উনি আমাকে খবর দেয়। খবর দেওয়ার পর আমি পরে ফরেস্ট অফিসে খবর দিই এবং এনাকে আমাদের যে আচার্যবাবু এবং বঙ্কুধর মাঝি, ঠিক আছে, এনাদেরকে দুজনকে খবর দিই এবং ওনারা কিন্তু কুইক একদম তড়িঘড়ি চলে আসে এখানে এবং খুব একদম লেট না করে চলে আসে। তারপরে এত জীবনের ঝুঁকি নিয়ে প্রায় 70 ফুট উঁচে উঠে তার উঠে রেস্কিউ করে এবং এই মৃতদেহটিকে ওনারা পিএম করার জন্য সরকারি দপ্তরে ওনারা নিয়ে যাবেন এবং এখানে নিজেদের খরচে, গভর্নমেন্টের ওন খরচ, কারো কোনো এখানে কস্ট কিন্তু এখানে নেওয়া হয়নি। 350 টাকা এখানে গভর্নমেন্ট সরকার দিচ্ছে এবং ওনাকে নিয়ে গিয়ে হনুমানটাকে নিয়ে গিয়ে এখানে সমাধিস্থ করা হবে।
বানু পণ্ডিত টোটো।
এবং একটা টোটোকে বলা হয়েছে বানু পণ্ডিত, ও নিয়ে যাবে। তো এনারা নিয়ে যাবে। এনাদেরকে দুজনকে অশেষ ধন্যবাদ।
সাহসিকতার জন্য।
হ্যাঁ, সাহসিকতা যে এতটা রিস্ক নিয়ে এবং প্রত্যেক মুহূর্তে এনারা কিন্তু পাশে থাকেন প্রত্যেক মুহূর্তে।
এবং এত কুইক সার্ভিস দেওয়ার জন্য। এবং এত এত কুইক সার্ভিস দেওয়ার জন্য।
এবং এছাড়াও এনারা কিন্তু এখানে একটা গোসাপ আটকে গিয়েছিল, এনারা কিন্তু রেস্কিউ করার জন্য ছুটে এসেছিলেন। এবং প্রায় জায়গা থেকে আমরা ফোন করলে কিন্তু এনারা চলে যায়। তো অশেষ ধন্যবাদ এনাদেরকে আমার প্রাণীবন্ধু ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে
Thank you.
এবং কুন্তল চ্যাটার্জিকে অশেষ ধন্যবাদ।
না, ঠিক আছে।